খুবই ভালো লাগছে। আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে অন্তত চার বছর পরে আমরা আবার এই শোভাযাত্রায় চলে আসছি।
স্বাগত জানাচ্ছি।
বৈশাখ আমাদের একটা কালচার, যেটাকে আমরা আমাদের বাংলার ঐতিহ্য আমি মনে করি।
একটি বিশাল বহর নিয়ে একশো ফিট দৈর্ঘ্য একটি পটচিত্র এগিয়ে আসছে।
সেখানে আমি এসেছি, আমার মেয়ে, আমার হাজবেন্ড এসেছে। আমার মেয়ের সাথে আমাদের এই যে বাংলার যে কালচারটা আছে তাকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য আসছি এবং সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। একশো ফিট দৈর্ঘ্য পটচিত্র।
সোমবার সকালে চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয় এই রঙিন শোভাযাত্রা। স্লোগান, নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
আমার আমার হচ্ছে এটা ফার্স্ট টাইম আসা মঙ্গল শোভাযাত্রায়, সো আমার কাছে সবই নতুন লাগতেছে যা দেখতেছি, আমার কাছে ভালোই লাগছে ঘুরে।
যখন নববর্ষ থাকে, বসন্ত বরণ থাকে, তখনই শাড়িগুলো পরা হয় আসলে দৈনিক জীবনে। খুবই ভালো লাগে যখন শাড়ি পরতে পারি, বাংলার ঐতিহ্যকে ফুটিয়ে তুলতে পারি, খুবই ভালো লাগে।
হাজারো মানুষ অংশ নেন এই আয়োজনে। কেউ মুখোশ পরে, কেউ হাতে কাঠের হাতি, বাঘ, তরমুজ, কেউ বা শুধুই হাসি মুখে।
সবাই।